10 ইন্টু 30 300 দিন, আর 6 ইন্টু 10 60 দিন। এই হচ্ছে আপনার 360 দিন। আর বাকি আছে 5 দিন। বাকি 5 দিন রোজা রাখা হারাম, এটা জেনে রাখুন। ঈদ উল ফিতরের দিন, ঈদ উল ফিতরের দ্বিতীয় দিন, ঈদুল আজহার দিন, ঈদুল আজহার দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। আবার শুনুন, ঈদুল ফিতরের প্রথম দিন, দ্বিতীয় দিন, ঈদুল আজহার প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এই টোটাল 5 দিন রোজা রাখা হারাম। আর বাকি 360 দিন আপনি রোজা রাখতে পারবেন। এই মর্মেই শাওয়াল মাসের 6টি রোজার কথা বলা হয়েছে হাদিস শরীফে। আমার ভাইরা বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস 1164 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানে 30টি রোজা রাখার পরে শাওয়াল মাসের ওই 6টি রোজা রাখবে, তার আমলনামায় রব্বুল আলামিন এক বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে। এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। কেউ যদি 30টি রোজা রাখার পরে, রমজানের 30টি রোজা রাখার পরে এই শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, তার আমলনামায় রব্বুল আলামিন এক বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে। চিৎকার করে বলো সুবহানাল্লাহ।